লাগাতার মেগা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন শহর জুড়ে। কল্পনা গ্রুপ ও আশীর্বাদ ট্রাস্টের উদ্যোগে ও লায়ন্স ক্লাবের সহযোগিতায় তৃতীয় চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল দুর্গাপুরের স্টিল পার্কের সংহতি ক্লাবে। উদ্যোক্তারা জানাচ্ছেন, মোট ছটি শিবির আয়োজিত হবে। প্রতিটি শিবিরেই গড়ে 150 থেকে 200 মানুষ চক্ষু পরীক্ষা করাচ্ছেন। তবে শুধু পরীক্ষাই নয়, অস্ত্রোপচারও করা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। মূলত দুস্থ মানুষদের সুবিধার্থেই এই ক্যাম্পের আয়োজন করা হচ্ছে বলে জানালেন কল্পনা গ্রুপের হিরণময় দাস। শনিবারের তৃতীয় শিবিরের পর কুলডিহা, গোপালপুর ও লক্ষ্মীপুরে বাকি তিনটি শিবিরের আয়োজন করা হয়েছে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে free eye screening, your clear vision. আমাদের লক্ষ্য আপনার চোখে সকাল 9টা থেকে আমাদের ক্যাম্প চলছে। এই ক্যাম্পের মাধ্যমে আপনার চোখে
কি উদ্দেশ্যে এটা করছেন বা কিভাবে করছেন?
কীভাবে করছি বলতে, আমাদের আশীর্বাদ ট্রাস্ট এবং কল্পনা গ্রুপের, লায়ন্স ক্লাবের জয়েন্টলি আমরা এই আই ক্যাম্প করছি। ছটা জায়গায় করেছি আমরা, তার মধ্যে দুটো জায়গায় অলরেডি হয়ে গেছে, মুচিপাড়া এবং বিজন। এটা 3 নম্বর স্টিল পার্ক, 4 নম্বর আমাদের কুলডিহা হবে, 5 নম্বর গোপালপুর, আর 6 নম্বর হচ্ছে লক্ষ্মীপুর।
কি উদ্দেশ্যে?
মানে এর উদ্দেশ্যটা আপনারা করছেন?
গরিব লোকের কিছু উপকারের জন্য, আর কিছু নয়। অনেক গরিব যারা আছেন তারা সব জায়গায় পৌঁছাতে পারে নাই, তাই আমরা মনে করছি যে একটু গ্রামে গ্রামে পৌঁছে পড়ে এরকম কিছু একটা চিন্তা ভাবনা করার।
না, এই যে চক্ষু পরীক্ষা শিবির যে আপনি করছেন, তো এতে ধরুন যাদের চোখে প্রবলেম ধরা পড়েছে তাদের ফার্দার ট্রিটমেন্টের কি ব্যবস্থা কিছু হচ্ছে?
বলতে আমরা অপারেশন করে একবারে ছাড়ছি। যেরকম আমরা মুচিপাড়ারটাতেও সাতজনকে অপারেশন করিয়েছি, চশমাও দিয়েছি। আমরা বিজনেরটাও আজকে 30 থেকে 32 জন অপারেশন হচ্ছেন। তা আজকেও যদি অপারেশনের কারো দরকার পড়ে, সেটাও আমরা অপারেশন আমাদের
এটা একদম বিনা পয়সা, নিখরচা?
বিনা পয়সা, বিনা পয়সা।
এটা কি এই আপনাদের ট্রাস্টের পক্ষ থেকে করা হচ্ছে?
ট্রাস্ট এবং লায়ন্স ক্লাবের তরফ থেকেই পুরোটাই হচ্ছে।
মোটামুটি এই ক্যাম্পগুলোতে আপনাদের এটা 3 নম্বর ক্যাম্প বলছেন, তো কীরকম সংখ্যা লোক আসছে?
মোটামুটি 150 থেকে 200 জন আসছে, প্রত্যেকটাতেই মোটামুটি 100টার উপরে আছে।
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে বলতে পর আমরা ঠান্ডার জন্য কিছু কম্বল বিতরণ করব, প্রায় 4 থেকে 5 হাজার। যে সকল গরিব জায়গা আছে, মানে সাঁওতালি এলাকা আছে এবং গরিব যে সকল গ্রাম আছে, সেগুলোতে আমরা যেয়ে যেয়ে আমাদের আশীর্বাদ ট্রাস্ট এবং কল্পনা গ্রুপের তরফ থেকে আমরা এরকম কিছু একটা, ডিসেম্বরেই আমরা ওটাকে শেষ করব।
কি নাম আপনার?
হিরণময় দাস, কল্পনা গ্রুপেরই মালিক।